সালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা আজকে একটা ভিডিও করতেছি হলো আমার এই ভাইয়ের জন্য। তো ভাইয়ের নাম নামটা বলেন।
ইসমাইল হোসেন পারভেজ,
ইসমাইল হোসেন পারভেজ। তো ভাই দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত, সরি কিডনি রোগে আক্রান্ত, কিডনি।
কিডনি রোগ।
তো ওনার প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস করা লাগে। একটা ডায়ালিসিসে ওনার খরচ হয় পনেরোশো টাকা, একটা ডায়ালিসিসে ওনার খরচ হয় পনেরোশো টাকা, আর একটা ডায়ালিসিসে হয় আঠাইশশো থেকে তিন হাজার টাকা, সাড়ে চার প্রায় সাড়ে চার হাজার টাকা আপনার ডায়ালিসিসে লাগে প্রতি সপ্তাহে। দুইটা দুইটা করে পরে প্রতি সপ্তাহে নয় হাজার টাকা, নয় হাজার টাকা প্লাস কিছু ওষুধ বড়ি কেনা লাগে। তো উনি বিগত তিন বছর যাবৎ এই কিডনি পেশেন্ট, দোনো দুইটা কিডনি ড্যামেজ। তো উনি চেষ্টা করতেছে নিজে থেকে সহযোগী মানে চিকিৎসার বহন করার, কিন্তু আর পারতেছে না। বাড়িতে যা যা ছিল সব বিক্রি করে দিছে, টুকটাক যা ক্যাশ ছিল তাও খরচ হয়ে গেছে। তো ওনার দুইটা বাচ্চা আছে, একটা পাঁচ বছর একটা তিন বছর। এটা নিয়ে উনি খুব সমস্যার মধ্যে আছে। তো আপনারা যে যা পারেন আমাদেরকে সহযোগিতা করুন, আমরা পারভেজ ভাইয়ের জন্য যতটুকু পারি চিকিৎসার ব্যবস্থা করব। তো আমরা ওনার সাথে একটু কথা বলি। যে পারভেজ ভাই আসসালামু আলাইকুম, আপনার একটু কি কি সমস্যা আপনি একটু বলেন তো, একটু জোরে বললেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
আমার আজ তিন বছরের মতো দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, যার কারণে আমি খুবই অসুস্থ হয়ে গেছি। আর দিন দিন আমার শরীর থেকে অনেক ক্যালসিয়াম চলে যাচ্ছে, ক্যালোরি চলে যাচ্ছে। আর এর পাশাপাশি এখন আবার নতুন করে আর একটা রোগ আমার হয়েছে, সেটা হলো যে আমার অন্ডকোষে ইনফেকশন হয়ে পুঁজ পানি যাইতেছে। এটার জন্য ছোট্ট একটা অপারেশন করছি। আর একটা এটা যদি না সারে আর একটা বড় ধরনের অপারেশন করা লাগবে, সেটা অনেক ব্যয়বহুল টাকা খরচ হবে। এখন আমার হাতে কোনো টাকা পয়সা নেই, বর্তমানে আমি খুবই দুর্বল হয়ে পড়ছি টাকা পয়সার ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে। যদি আপনারা পারেন আমাকে হেল্প করেন, এক এক করে অনেক হয়ে যাবে ইনশাল্লাহ।
যে আপনার বাড়িটা কোথায়, আপনার ঠিকানাটা?
আমার বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ থানা, আলাদিনগর গ্রাম, রাজগঞ্জ, ছয় নং রাজগঞ্জ ইউনিয়ন। বাড়ির নাম চাপরাশি বাড়ি।
জি, ভাইজানের অবস্থা খুবই খারাপ। তো উনি দেখেন ওনার চোখ মুখ সব সাদা হয়ে গেছে এবং হাত পা সব শুকিয়ে গেছে।
আমার দুটা ডায়ালিসিস করতে প্রায় নুন্নবী ভাই তো বললো এই টাকাগুলো লাগে। এর পাশাপাশি একটা রক্ত ইঞ্জেকশন আছে, ওটা না দিলে শারীরিক সমস্যা বেশি দেখা দেয়।
কি রক্তের ইঞ্জেকশনটা কি?
ওটা হচ্ছে ডায়ালাইসিস করার পরে নাভির গোড়ায় একটা রক্তের ইঞ্জেকশন দেয় প্রতি সপ্তাহে, এক একটা ইঞ্জেকশন একত্রিশশো টাকা দাম,
মানে ডায়ালিসিস করার পরেও আপনার একটা ইনজেকশন লাগে না? ওটার খরচ কত?
প্রায় একত্রিশশো টাকা দাম।
ওটার একত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ওষুধ। এরপরে ওটাও আমি লাস্ট পর্যন্ত কমাইয়ে দিছি, যার কারণে আমার চেহারাটা আগের চাইতে অনেক ঘাটতিপূর্ণতা দেখা যাইতেছে। এরপরে আমার দুটা বাচ্চা আছে।
যে এই যে দেখেন আপনার ফাইলগুলো একটু দেখান।
এই যে আমার ফাইলগুলো আজ তিন বছর চার বছর যত টেস্ট যত কিছু করছি, আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের এগুলা রহমত নেয়ামত উনি আমাকে এগুলা দিয়েছে।
যাক, আল্লাহ তাআলা হয়তোবা এটার মধ্যে আপনার ভালো কিছু আছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যা করে ভালোই করে। তো আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে কোনো বিত্তবান মানুষের চোখে পড়ে বা কোনো দানশীল মানুষের চোখে পড়ে। তো পারভেজ ভাই কখনোই কারো কাছে চায় না। আমি শোনার পরেই কয়েকদিন যাবত চিন্তা ভাবনা করতেছি যে পারভেজ ভাইকে নিয়ে একটা ভিডিও করব, ভিডিও করে আমার ইউটিউব বা আমার ফেসবুক পেজে দিব, দেওয়ার পরে দেখি। আর আমরা নিজে থেকেই যতটুকু পারি ওনাকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। তো আপনারা যে যা পারেন পারভেজ ভাইকে যোগাযোগ করে পারভেজ ভাইয়ের সাথে একটু সহযোগিতা করুন। পারভেজ ভাই পারভেজ ভাই দুইটা বাচ্চা আছে, একটা তিন বছর বয়স, একটা পাঁচ বছর বয়স। ওনার বিবি আছে, বিবি আছে না, যে ওনার বিবি আছে।
জি আছে।
তো এটা সংসারটা চলাটাই খুবই দায়ভার হয়ে গেছে। তো আপনারা যে যা পারেন যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় ওনার বিকাশ বা নগদে ওনাকে একটু সহযোগিতা করবেন। আপনার নাম্বারটা বলে দেন, বিকাশ আর নগদ নাম্বারটা।
আমার বিকাশ নাম্বারটা হচ্ছে zero one eight two one one zero three two zero nine. আমি আবারও বলতেছি, zero one eight two one one zero three two zero nine. বিকাশে টাকা দিতে যদি কোনো সমস্যা হয় তাহলে নগদে দিয়ে দিবেন, আর নগদে সমস্যা হলে বিকাশে দিয়ে দিবেন।
য আপনারা যদি কেউ এসে বা আমার ফেসবুক বা ইউটিউবে যত ভাই বেড়াদার আছেন বা ফ্রেন্ড ফলোয়ার আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা দশ টাকা হলেও ওনাকে সহযোগিতা করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাটারা একশো ফিট রোড, মাদানি এভিনিউ, এখানে একটা মা এন্টারপ্রাইজ একটা দোকান আছে, গ্লাসের দোকান, থাই গ্লাসের দোকান। এখানে উনি চাকরি করতেছে বিগত দীর্ঘদিন যাবৎ। তো ওই মা এন্টারপ্রাইজের মালিক শিমুল ভাই, উনি যথেষ্ট পরিমাণে ওনাকে সহযোগিতা করার চেষ্টা করতেছে। তো আপনারাও আপনাদের পক্ষ থেকে যার যতটুকু সামর্থ্য হয় আপনারা একটু সহযোগিতা করুন। এই যে দেখেন বর্তমানে ওনার কাছে এই বোঝাটা আছে, এই বোঝাটা নিয়েও সে হাঁটতে পারে না। আমি ওনাকে জোর করে আমার অফিসে নিয়ে আসছি যে আপনি একটা ভিডিও করে আমি একটু অনলাইনে দেই, যে যদি কেউ আপনাকে সহযোগিতা করে। আর আমরা চিন্তা ভাবনা করতেছি ওনাকে কিছু সহযোগিতা করার জন্য। আমরা আশেপাশে যারা দোকানদার আছি বা যারা ভাই বেড়াদার পরিচিত আছি সবাই মিলে যদি ওনাকে একটু সহযোগিতা করতে পারি, আমরা ইনশাল্লাহ ধন্য হব। হয়তো বা আল্লাহর আখেরাতে তো পাবো, ওনাকে একটু সহযোগিতা করি। উনি আমাদের কাছে চায় নাই, তারপরে আমরা ওনাকে জোর করে নিয়ে আসছি। তো আপনারা যে যতটুকু পারেন পারভেজ ভাইকে একটু সহযোগিতা করেন। ওনার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওনার একটা বিবি আছে এবং উনি নিজে আছে, ওনার চলতেই কষ্ট হয়ে যায়। তারপর আবার প্রতি সপ্তাহে নয় হাজার টাকার ডায়ালিসিস করা লাগে। নয় হাজার টাকার ডায়ালিসিস, সাড়ে তিন হাজার টাকার একটা ইঞ্জেকশন, তিন হাজার টাকার একটা ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনটা দেওয়া লাগে, ওটা উনি দিতে পারতেছে না। ওনার শরীর খুব দুর্বল হয়ে গেছে, শরীর টরীর শুকায় গেছে। তো আপনারা যদি পারেন ওনাকে একটু সহযোগিতা করুন এবং যে যেভাবে পারেন ওনাকে একটু সহযোগিতা করুন, যার কাছে যতটুকু সামর্থ্য আছে এইভাবে সহযোগিতা করুন। পাঁচ টাকা দশ টাকা দিয়েও আপনারা সহযোগিতা করুন। আমরা অল্প অল্প সহযোগিতা ওনার কাছে অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওনার নগদ বিকাশে আপনারা সহযোগিতা করতে পারেন এবং আপনারা যদি এসে কেউ সহযোগিতা করতে চান তাহলে আসতে পারেন মাদানী এভিনিউ, একশো feet road, Nayabari, Noor Mohammad super market, মা এন্টারপ্রাইজ এবং ভাটারা, ঢাকা। এখানে আইসা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর ওনার নাম্বারটা হচ্ছে, বলেন তার একবার,
Zero one eight two one
আমি বলি zero one eight two one, তারপরে
one zero three two zero nine.
one zero three two zero nine. এই নাম্বারটা বিকাশ করাও আছে, নগদ করাও আছে। যে যতটুকু পারেন সহযোগিতা করেন। প্রবাস থেকে বা দেশ থেকে আমার অনেক ছাত্র আছে ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখছেন। সবাইকে অনুরোধ করব, আমার ভিডিওটা যদি আপনাদের চোখে পড়ে আপনারা এই ভাইকে একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের ছোট ছোট দানই ওনার জন্য অনেক বড় কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাই একটা মানুষের পাশে দাঁড়াইতে, আমরা চাই একটা মানুষকে সহযোগিতা করতে। উনি আমাদের একজন মুসলমান ভাই, উনি একজন মানুষ, এই হিসাবে আমরা একটু সহযোগিতা করব। উনি খুব সমস্যার মধ্যে আছে, উনি আসলে বলতে চাইতেছে, বলতে পারতেছে না, বা আমিও ওইভাবে বলতে পারতেছি না। আপনি একটু যার যার পক্ষ থেকে একটু সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। আপনার নাম্বারটা আরেকবার বলেন পারভেজ ভাই, নাম্বারটা।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight two one one zero three two zero nine.
জি ধন্যবাদ পারভেজ ভাই। ইনশাল্লাহ আপনারা যে যতটুকু পারেন পারভেজ ভাইকে একটু সহযোগিতা করবেন, কারণ ওনার অবস্থা খুবই খারাপ। ওনার দুটো বাচ্চা আছে ছোট ছোট, এই দুটো বাচ্চা চিন্তা করে আপনারা একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যে পারভেজ ভাই এই মা এন্টারপ্রাইজ, এই যে আমাদের শিমুল দাদা ওনার কাছে চাকরি করে, তো উনি ডিউটি করতে না পারলেও উনি যতটুকু পারতেছে উনি ওনাকে সহযোগিতা করতেছে। তো আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, মা এন্টারপ্রাইজ একশো ফিট নয়াবাড়ি নূর মোহাম্মদ সুপার মার্কেটে এসে আপনারা এই যে শিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার পক্ষ থেকে উনি মালিক পক্ষ হিসাবে যথেষ্ট পরিমাণে উনি সহযোগিতা করতেছে ওনার চিকিৎসার জন্য।
তো আমরা ওনার কাছ থেকে একটু শুনি, উনি কতদিন যাবত অসুস্থ দাদা?
প্রায় দীর্ঘ তো অসুস্থ দুই বছরের উপরে হচ্ছে।
দুই বছরের উপরে।
হুম, এমন এখন তো আসলে এই অসুস্থটা তো অনেক ব্যয়বহুল খরচ বা এটা ট্রিটমেন্টেরও অনেক মানে অনেক ঝামেলা পোহাইতে হয়। তো আমার কথা হলো যে আল্লাহ অসুস্থ দিছে, কিন্তু এমনভাবে দিছে মানে এর পাশাপাশি এখন আরেকটা অসুস্থ তার রোগে একটা আক্রান্ত হয়ে রয়েছে। তো আমি বলবো যে যে যেখান থেকে পারেন যতটুকু পারেন আর কি, একটা মানুষকে আসলে হেল্প করাটা দরকার। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যতটুকু পারেন আমার মাধ্যমেও দিতে পারেন, ওর নাম্বারও আছে বিকাশ করা, ওই নাম্বারও দিতে পারেন, সমস্যা নাই। ঠিক আছে।
জি, উনি যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতেছে, ওনার কাছে চাকরি করে এই যে এই দোকানে, মা এন্টারপ্রাইজ, মাদানী এভিনিউ একশো ফিট রোডে। তো ওনার পক্ষ থেকে উনি ডিউটি না করতে পারলেও ওনাকে বেতনটা দিয়ে দিচ্ছে ওনার এই অসুস্থতার কারণে। মানবিক দৃষ্টিকোণ থেকে ওনার কাছে চাকরি করে যেহেতু, সেই হিসাবে উনি ওনার পক্ষ থেকে যতটুকু পারে সহযোগিতা করতেছে। আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং ওনাকে যদি আপনারা এসে কেউ সহযোগিতা করতে চান তাহলে এই যে মাদানী এভিনিউ একশো ফিট রোড, এটা হচ্ছে মাদানী এভিনিউ একশো ফিট রোড, নতুন বাজারের সাইট, এই যে মা এন্টারপ্রাইজ, এই দোকানে আসলে আপনারা পারভেজ ভাইকে পাবেন, বা পারভেজ ভাইকেও যদি না পান এই শিমুল ভাই, এই উনি এই এইখানের এই দোকানের মালিক, ওনার ওনার সাথে যোগাযোগ করেও আপনারা যদি সহযোগিতা পাঠাতে চান বা দিতে চান এসে দিতে পারবেন। জি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।